এভাবে আর হয় না, বুঝছো? এভাবে মানুষের জীবন চলতে পারে না। তুমি যা শুরু করেছো এইভাবে তোমার সাথে আর আমার হবে না, বুঝতে পারছো? আমি ভালো বলে এখনো তোমার সংসার করে যাচ্ছি। আমি যেদিন খেপবো সেদিন কিন্তু তোমার খবর আছে বলে। মানে তুমি আসলে বিষয়টা বুঝতে পারো না, তোমার কোনো স্যাক্রিফাইস নাই। তুমি তুমি কি শুরু করেছো এগুলা? আমি আর মাইনে নিতে পারবো না। এ- এ- এবার কিন্তু একটা কিছু একটা হয়ে যাবে কিন্তু বলে দিলাম। আমি আর এগুলো মাইনে নিতে পারবো না।
কে ভাই আপনি খেপিছেন কে?
কি আছে কি আছে মানে খেপো না কি জন্য? খেপার জন্য তো আমি কি পুরুষ মানুষ না? খেপো না কি জন্য ক? আরে খেপার কারণ আছে।
তা আপনি পুরুষ মানুষ সেটা আমিও তো জানি, তো কার সাথে এত খেপিছেন যে আপনি মনে হচ্ছে আপনি একবার উগ্র হয়ে গেছেন?
হ্যাঁ, আরে তোর ভাবির উপর খেপেছি, তোর ভাবি খুবই যন্ত্রণা দিচ্ছে, মানে কথা শুনিচ্ছে না, দাদা মাদা কাজ করছে। তাই এই যে ইয়ে, এই যে এই যে এই যে মহিষ আছে, মহিষের সাথে প্র্যাকটিস করেছি আজকে বাইর যে তোর ভাবি এগুলা।
গাছ গাছালি আছে, এই যা আপনি চিল্লাচিল্লি করেছেন মানে?
আরে ভাই, তোর ভাবির সামনে করতে পারলে কি এই মোষের সামনে আমি প্র্যাকটিস করি? আমরা কি ভাই সেই মরদ? প্র্যাকটিস করেছি দেখি পারি নাই।